নিট বিতর্কে জড়ালো এবার হরিয়ানার নামও। হরিয়ানার ঝজ্জরে বিজেপি নেতার আত্মীয়ের স্কুলে চূড়ান্ত বেনিয়মের অভিযোগ সামনে এসেছে, যদিও বেনিয়ম নিয়ে মুখ খুলতে চাননি স্কুল মালিক।
নিট নেট বিতর্কে তোলপাড় দেশ। নিট নিয়ে বিহারে বেনিয়মের পাশাপাশি এবার উঠে আসছে হরিয়ানার নামও। হরিয়ানা ঝজ্জরে হরদয়াল পাবলিক স্কুলে দুর্নীতির খবর সামনে এসেছে। 500-রও বেশি পরীক্ষার্থী এই কেন্দ্র থেকে পরীক্ষা দেয়। তাদের মধ্যে 6 জন পরীক্ষার্থী ফুল মার্কস অর্থাৎ 720-তে 720 পেয়েছেন। আরও দুজন পরীক্ষার্থী 718 এবং 719 পেয়েছেন, যা অসম্ভব। বিতর্ক দানা বাঁধে, দেশ জুড়ে বিক্ষোভ শুরু হয়। এরপরেই কয়েকজন পরীক্ষার্থীকে গ্রেস মার্ক দেওয়ার বিষয়টি সামনে আনে এনটিএ। সুপ্রিম কোর্টে মামলায় সেই গ্রেস নাম্বার বাতিল করে দেওয়া হয়। সেই 1563 পরীক্ষার্থীকে রবিবার ফের পরীক্ষায় বসতে হয়। নিট বিতর্কে সারা দেশে ঝড় উঠলেও হরিয়ানায় এই বেনিয়ম নিয়ে তদন্তকারীরা কার্যত স্পিকটি নট. স্থানীয় সূত্রে জানা যায়, প্রশ্ন বন্টনের সময় এই স্কুলে ভুল সেটের প্রশ্ন পরীক্ষার্থীদের দেওয়া হয়। পরে ভুল বুঝে নতুন করে প্রশ্নপত্রে সেট বিলি হয়, তাতে প্রচুর সময় নষ্ট হয়। তার জেরে পরীক্ষার্থীদের গ্রেস মার্কস দেওয়ার সিদ্ধান্ত নেয় এনটিএ। কিন্তু গ্রেস মার্কস পেলেও নাম্বারের অঙ্ক কিছুতেই মেলানো যায়নি। এই আবহে হরদোয়াল পাবলিক স্কুলের ভূমিকা আতশ কাচের তলায়। এই স্কুলের মালিকানা কাদের? হরদোয়াল পাবলিক স্কুলের মালিক অনুরাধা যাদব। অনুরাধার ভাগ্নে শেখর যাদব বিজেপি যুব মোর্চার ঝজ্জর জেলার সভাপতি। তিনি রোহতকের প্রাক্তন বিজেপি বিধায়ক অরবিন্দ শর্মার ঘনিষ্ঠ। 2024-এর নির্বাচনেও শর্মার হয়ে প্রচার করেন শেখর। জানা গিয়েছে, আগামী বিধানসভা নির্বাচনে বিজেপির টিকিট পেতে আগ্রহী শেখর নিজের স্কুলে বেনিয়ম নিয়ে একটি কথাও খরচ করেননি অনুরাধা। Kolkata TV.